প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ Mohsin Reza. আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে প্রেগন্যান্সি পিরিয়ডে যেই খাবারগুলো খাওয়া যায় না। মেইনলি এখানে আমি ফ্রুটস বা ফলের উপর ফোকাস করছি, যে ফলগুলো গর্ভাবস্থায় খাওয়া নিষেধ বা যেগুলো খেলে বাচ্চার ক্ষতি হতে পারে, সেই ক্ষেত্রে এগুলো অ্যাভয়েড করা উচিত। তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। তো শুরুতেই আসে আনারস। তো এখানে আনারসটা কেন খাওয়া যাবে না? আনারসে প্রচুর পরিমাণে একটা এনজাইম পাওয়া যায়, তো সেটা হচ্ছে আপনার ব্রোমেলাইন। তো এই ব্রোমেলাইনটা খুব বেশি পরিমাণে আনারসের মধ্যে বিদ্যমান। তো এটা যদি কোনো গর্ভবতী মহিলা খেয়ে ফেলে সেক্ষেত্রে কি হতে পারে? তো যেটা মাত্র বললাম যে এনজাইম যেটা আছে ব্রোমেলাইন, সেটা রক্তে যখন প্রবেশ করে, আমরা মানে জেনারেলি জানি কি যে বাচ্চাটা জরায়ুর মধ্যেই তো অবস্থান করে, তাই না? জরায়ুর মধ্যে যে যে গর্ভফুল বা হচ্ছে আপনার প্লেসেন্টা, এই প্লেসেন্টাটা লাগানো থাকে। তো এই যে ব্রোমেলাইন যে এনজাইমটা আনারস খাওয়ার ফলে মানে প্রেগনেন্ট মহিলার হচ্ছে আপনার ব্লাডে চলে গেল, তারপরে এই জরায়ুর সংকোচন দেখা দেয়। তো সংকোচন দেখা দিলে হয় কি, আপনার এই যে প্লাসেন্টা, এটা এই যে ইউটেরাস মানে জরায়ু থেকে আলাদা হয়ে যায়। সো that means abortion, মানে যেটা হচ্ছে গর্ভপাত হয়ে যাওয়ার মতো অবস্থা আর কি হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই এই ব্রোমেলাইন এনজাইমের কারণে। তো এই তো গেল একটা ফ্রুটসের কথা আমি বললাম, একটা ফ্রুট। দেন আদার্স যেই ফ্রুটসগুলো আছে সেগুলো একটু দেখে নিই। তো আনারসটা হচ্ছে খুবই ডেঞ্জারাস, তো যারা প্রেগনেন্ট আছেন তারা এই ফলটা অ্যাভয়েড করবেন। দেন হচ্ছে আঙুর। তো এটা নিয়ে দেখা যায় অনেক মিশ্র প্রতিক্রিয়া আছে, যে অনেক ক্ষেত্রে অনেক সাজেস্ট করে যেটা খাওয়া যাবে, অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার খাওয়া যাবে না, এরকম বলা হয়ে থাকে। বাট এখানে আমরা জানবো যে আঙুরে অ্যাকচুয়ালি কি আছে। তো এখানে যৌগিক রসভ্যাট্রল নামে হচ্ছে একটা পদার্থ আঙুরের মধ্যে আছে। তো এখানে আবার প্রশ্ন আসতে পারে যে এখানে আমি সবুজ রঙের আঙুর খাবো বা হচ্ছে লাল রঙের বা কালো রঙের আঙুর খাবো, কোনটা বেস্ট হবে? তো এখানে আসলে সব আঙ্গুরেই কিন্তু যেই মানে কম্পাউন্ড রেসভেট্রলের কথা আমি বললাম সেটা কিন্তু পাওয়া যাবে। তো সেটার কারণেও আপনার গর্ভপাত হয়ে যেতে পারে। আর দেখা যায় যেটা আমি একটু আগে বললাম যে জরায়ুর সংকোচন সম্প্রসারণ বেড়ে যেতে পারে। So for the consequence of this abortion, মানে গর্ভপাত হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে আঙুরের ব্যাপারটা। তো এখন আসি তেঁতুল।
ঠিক আছে? এখন অনেকেই মানে প্রশ্ন করে বসবেন যে এটা তো একদম ডাহা মিথ্যা কথা, কারণ আমি অলরেডি খাচ্ছি বা হচ্ছে আমার এরকম কোনো সমস্যা হয়নি, এরকম অনেকেই দেখা যায় প্রশ্ন মানে আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। তো এটার অ্যান্সার আমি দিচ্ছি। তো তেঁতুল জেনারেলি ততটা ক্ষতিকর নয়, স্পেশালি হচ্ছে প্রথম তিন মাস মানে এইচসিজি হরমোন যেটা মানে খুব বেশি থাকে মহিলাদের, সেই সময়টাতে কিন্তু বমি ভাব বা মর্নিং সিকনেস বলা হয় এটাকে, সকালবেলা খুব সকালবেলা বমির ভাবটা খুব বেশি হয়ে থাকে, মাথা ঘোরানো থাকে। তো ওইটা নিবারণের জন্য কিন্তু তেঁতুল খুব বেশি মাত্রায় অনেক মহিলারা নিয়ে থাকেন। তো এখানে ব্যতিক্রম থাকতেই পারে, ওরকম খুব একটা ক্ষতি হয়েছে এরকম রেকর্ড নেই, বাট তারপরও তেঁতুলের মধ্যে একটা মানে বিশেষ একটা ইয়ে থাকে, আপনার যেটা হচ্ছে ভিটামিন সি তো থাকেই, ভিটামিন সি অতিরিক্ত গ্রহণ করলে কিন্তু অ্যাবর্শন হতে পারে, গর্ভপাত হয়ে যেতে পারে। আর তাছাড়া মানে মহিলাদের যে হরমোনগুলো আছে, মানে মেয়েদের যে মেয়েলি হরমোন এস্ট্রোজেন, প্রজেস্টেরন, সেগুলোর উপর কিন্তু এটা আবার এক ধরনের বাধা দেয়, তো যার ফলে কিন্তু আপনার মানে গর্ভপাত হয়ে হলে হয়ে যেতে পারে। তো খুব বেশি একটা নেওয়া যাবে না। ফার্স্ট ট্রিমেস্টার মানে হচ্ছে প্রথম তিন মাসে যতটুকু সম্ভব কম খাওয়া উচিত, দেন প্রয়োজন হলে খেতে পারেন, বাট হচ্ছে খুব বেশি খাওয়া যাবে না। তো এই হচ্ছে তৃতীয় মানে যে ফলটা খাওয়া যাবে না সেটার কথা বললাম। তো এখন আসি খেজুর। তো এখনও মনে হয় আপনাদের মনে এরকম একটা কোয়েশ্চেন চলে আসছে যে খেজুর খেজুর তো খাওয়াই যায়, অনেক ডাক্তাররা হচ্ছে সাজেস্ট করেন, হ্যাঁ খেজুর খুবই ভালো, খুবই দেখা যায় পুষ্টিকর একটি খাবার, এটা আপনি খেতে পারবেন। তবে ফার্স্ট ট্রিমেস্টার প্রথম তিন মাস না খাওয়া বেটার, কারণ খেজুরের মধ্যে আপনার দেখা যায় মানে ক্যালোরিটা অনেক বেশি, সো that's why মানে কোনো কারণে যদি গর্ভবতী মানে কোনো নারীর জ্বর থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বডি টেম্পারেচারটা আরও বেড়ে যাবে, তো যেটা কিন্তু বাচ্চার জন্য হার্মফুল হতে পারে। তো খুব বেশি খাওয়া যাবে না, দুটা খেজুর তিনটা খেজুর, এটা হচ্ছে ফার্স্ট ট্রিমেস্টার মানে গর্ভাবস্থার প্রথম তিন মাসের পর থেকে খাওয়া যেতে পারে, ঠিক আছে? খুব বেশি খেলে গর্ভপাতের ঝুঁকি থেকে যাবে। দেন হচ্ছে পেঁপে, এটা নিয়েও আপনাদের অনেক প্রশ্ন আছে। তো এখানে পেঁপের মধ্যে আসলে লেটেক্স নামক একটা পদার্থ আছে, যেটা যদি আপনার বডিতে চলে যায় আর আপনি যদি প্রেগনেন্ট হয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে কিন্তু একই কাজ হবে যেটা আপনার ব্রোমালিনের জন্য হয়েছে আনারস খাওয়ার কারণে, দেন এটা এটার ক্ষেত্রেও এরকমটাই হবে। জরায়ুর সংকোচন সম্প্রসারণ ক্ষমতাটা খুব বেশি হবে, সো মানে এটার ফলাফল স্বরূপ আপনার গর্ভপাত হয়ে হলে হয়ে যেতে পারে এরকম আর কি।
এই হচ্ছে ব্যাপার। আর সর্বশেষে যেটা মানে বলা হচ্ছে যে হিমায়িত খাবার, তো হিমায়িত খাবার যে মানে যে ফ্রিজ যে ফুডগুলো আছে, এখানে আসলে যেহেতু আমি ফলের ব্যাপারটাই মানে মুখ্য হিসেবে মানে রেখেছি, তো সেই ক্ষেত্রে আমি মানে সাজেস্ট করবো যে অন্যান্য যে ফলগুলো আছে, আপেল, দেন হচ্ছে আপনার মানে যে অন্যান্য যে ফ্রুটসগুলো আছে সেগুলো ফ্রেশ মানে ফুড খেতে হবে। পাশাপাশি সবজির ক্ষেত্রেও ফ্রেশ ভেজিটেবলস খেতে হবে, মানে ফ্রিজে রেখে দীর্ঘদিন হিমায়িত করে রেখে খাওয়া যাবে না, সেটা ভ্রূণের জন্য ক্ষতি হতে পারে। দেন অনেক এরকম টিনজাত খাবার পাওয়া যায় সুপার শপগুলোতে, বা অনেক ক্ষেত্রে আমরা পছন্দ করি এরকমটা, বাট এটার মধ্যে হয় কি, বা হিমায়িত খাবার বা প্যাকেটজাত খাবারগুলোর মধ্যে হয় কি আপনার প্রিজারভেটিভ দেওয়া থাকে, তো যে কারণে একটা খাবার অনেক দিন ভালো থাকে। তো সেটা যদি আপনার বডিতে যায়, মানলাম খুব অল্প পরিমাণে আপনার হয়তো ক্ষতি হচ্ছে না, বাট এটা কিন্তু আপনার প্লাসেন্টা ব্যারিয়ারটা অতিক্রম করে ফেলবে, ঠিক আছে। প্রিজারভেটিভ অল্প পরিমাণে দেখা যায় আপনার ভ্রূণ যদি পেয়ে যায়, মানে এই গর্ভ ফুল পর্যন্ত যদি পৌঁছে যায়, তো সেক্ষেত্রে কিন্তু অল্প মাত্রাও কিন্তু আপনার এই ভ্রূণের জন্য বা হচ্ছে ফিটাস বা আপনার বেবির জন্য মারাত্মক হতে পারে। তো এটার ফলাফল স্বরূপ কিন্তু গর্ভপাত হলে হয়ে যেতে পারে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে রেগুলার শেয়ার করার জন্য। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।